এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
কম বয়স ছিল। হ্যাঁ। আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন উনি শুধু শাকিব খান ছিলেন।
কেন ভালোবেসেছিলেন? কেন ভালোবাসলাম না জানতে তো হবে উমা।
কেন তা জানি না, তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো, তারপরে হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ, তার একটা অ্যালোরিংওয়ালা গাড়ি ছিল।
হ্যাঁ এগুলো তো জানি। কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান। আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে। হ্যাঁ হ্যাঁ
আর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি জানি একটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বগুড়ায় তোমার সাথে দেখা করার জন্য হোটেলে যেতেন।
আর হচ্ছে শ্যামলী বাসে করে সে
আচ্ছা আচ্ছা,
ওখানে স্টে করতেন। আর আমাকে বলতো যে তুমি জাস্ট 1 ঘন্টা পর বাইরে আসবা, আমার গাড়িটা দেখতে পারবা।
এটা উনি কিভাবে বলতেন একটু বলো না শুনি টেলিফোনে, এটা দাও, ওইটুক শুধু শুনতে চাই।
<laughs> তাতে মিমিক্রি হয়ে যাবে, তার মিমিক্রি আমার থেকে ভালো কেউ পারে না। তখন তো আসলে এই ব্যাপারটা খুব কম ছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তখন ধরো ফোন দিত তো, হ্যালো বব, জাস্ট জাস্ট 1 ঘন্টা, 1 ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে।
ওরে রোমান্স, আরে বাপরে, রোমান্স আছে কিন্তু।
আর সে তো খুব আস্তে কথা বলতো। আমি অনেক সময় ভাবতাম কি, হ্যালো হ্যালো কি বলছেন আপনি, শুনতে পারোনি না?
হ্যাঁ সে খুব আস্তে কথা বলে। হুম হুম হুম, হ্যাঁ, উফ,
সকালে শুটিং, সমস্ত আর্টিস্ট কিন্তু ওখানে রেডি, সেই ফাঁকি দিয়ে সে এসেছে।
আচ্ছা, কিন্তু হিরোইন তো এইদিকে, ওই ছবি না হোক তার লাইফের হিরোইন তো এইদিকে।
তার লাইফের হিরোইন তো এখানে।
হ্যাঁ,
তো ওই জায়গা থেকে পরে দাদাকে বললাম, দাদা যেহেতু দিদিদের গাড়ির বিজনেস, তো দাদা সঙ্গে সঙ্গে বললো যে ঠিক আছে একটা গাড়ি নিয়ে, ড্রাইভারও রেডি থাকতো, বর্ডার অব্দি চলে গেল।
হুম, বর্ডার পর্যন্ত যাও। আচ্ছা আচ্ছা
আর তাদের বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে 1.5 ঘন্টার মতো, জাস্ট 1.5 ঘন্টা, মানে আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে তারপরে শিলিগুড়িতে একটা হোটেল ছিল, অ্যাপোলো হোটেল, সেই হোটেলে দাদা আবার ফোনে বুক টুক দিয়ে রেখেছে যাতে না আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে প্রেম, বাহ।
তো এই তো তাই না, আমাদের যেদিন বিয়ে হয়েছে তার আগে ওর একটা কথা আমার এখনো কানে বাঁধে, মানে ও না অনেক সরল সোজা টাইপের মানুষ, যেটা আমার খুব ভালো লাগে।
তো এই জন্য এটা ভালো লাগলো কেন? মানে পারেন।
লাইক বলেছিল যে আমি বিয়ে করে ফেলি।
হুম
আমি বললাম বিয়ে করে ফেলবো, কিন্তু মানে কিভাবে কি সম্ভব?
হুম হুম হুম,
মানে একজন হাজবেন্ড যেভাবে একটা ওয়াইফকে ভালোবাসে, আমি ঠিক একজন হাজবেন্ডের জায়গা থেকেই তোমাকে ভালোবেসে বিয়ে করতে।
প্রেম।